হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের থ্রি পিস, নামমাত্র দামে পেয়ে যাবেন। সবচাইতে সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলি কাপড় কোয়ালিটিও ভালো, দেখতেও ভালো লাগে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, লং টাইম যাতে পরতে পারেন, গরমের আরামদায়ক ড্রেস হবে। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেজ করে ফেলতে হবে। সব জমজম, অনেক আপুরাই জমজম চাচ্ছেন, আজকে কিন্তু হচ্ছে জমজম দিয়ে দোকানটা ভরে ফেলছি। প্রিমিয়াম কোয়ালিটির জমজম শোরুমটা কিন্তু শুধু জমজম আর জমজম কারিজমা লাক্সারি ড্রেস, সুতি একেবারে কটন ওনার মধ্যে। এই কালারটা চলে আসবে জাম কালারের মধ্যে, মাঝখানে মাস্টার কম্বিনেশন। ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটা তার থেকেও বেশি সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিভের পার্টটা কিন্তু প্রত্যেকটার নিচ থেকে হবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট ভাবে স্লিভের পার্টটা রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণরূপে কটনের মধ্যেই দোপাট্টাটা পাবেন। ড্রেসের সাথে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। হচ্ছে আরেকটু ডিজাইনটা চলে আসবে, নিচে চলে আসবে ব্ল্যাক কালারের মধ্যে। এটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর রয়েছে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসবে। দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা হবে, কাপড় কোয়ালিটি সুন্দর, ডিজাইনও সুন্দর, দেখতেও ভালো লাগে। প্রাইসটা কিন্তু নামমাত্র দামে মাত্র আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। ডিজাইন চলে আসবে, এটার কালারটা ফার্স্ট অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা হবে। তারপর হচ্ছে দোপাট্টা, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। তো যখন একটা হোলসেল শপে থেকে ভালো কিছু নেবেন, সেক্ষেত্রে হবে বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশনগুলি। আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি দেই বলেই সবার জনপ্রিয় শপ হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আর আমাদের কাপড় কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেডের মধ্যেই থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটির এগুলো হচ্ছে ড্রেস। বাজারে কিন্তু হাজারো জমজম ড্রেস, কারিজমা ড্রেস পাওয়া যায়, বাট আমাদের কাপড় কোয়ালিটি সম্পূর্ণরূপে ডিফারেন্ট থাকবে। বিস্কিট কালার, বিস্কিট কালারের সাথে কফি কম্বিনেশনটা থাকবে। ডিজাইনটাও দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। ড্রেসের লং আটচল্লিশ, বডি আশি প্লাস চলে আসবে। বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণরূপে আরেকটা কালার ম্যাজেন্ডা, তারপর হচ্ছে দুই পাশে অরেঞ্জ কালার কমি চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। ড্রেসের সাথে খুব ভালো কম্বিনেশন কিন্তু দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র আটশো টাকা অনলি ফর। এটা কিন্তু হচ্ছে পিচ কালারের মধ্যে, কালার কম্বিনেশনটা সুন্দর, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে।
গেছিলাম তো দুপুরে উঠতে, চারটা পাঁচটা গাড়িতে উঠলে বিকেলে দশটা।
চলে আসবে বিশাল বড় একটা দোপাট্টা। যখনই কিছু ভালো কিছু কালেকশন আসবে তখনই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমে পেয়ে যাবেন।
কি মাথায় যায়।
তো আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন আসলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর থাকবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।